আসবে। আর মিষ্টিটা একটু কম মনে হয়েছিল, তাই চিনি ব্যবহার করেছি।
তাহলে দেখবেন পাটিসাপটা পিঠার খিরসাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই খিরসাটা আপনারা যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করা 2 মিনিটের ব্যাপার হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে আমাদের খিরসাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন প্যান থেকে উঠে আসছে। এ পর্যায়ে আমি কি করব, খিরসাটাকে ঠান্ডা করব। খিরসাটাকে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় এক সপ্তাহের মতন। এর মতন এটা কিন্তু খুব ভালো থাকবে ফ্রিজে। আর আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে এক মাসের মতন রাখতে পারবেন। যখন পিঠা তৈরি করবেন বা পরোটা তৈরি করবেন তখন বের করে নিলেই হয়ে গেল এই খিরসাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে সুন্দর সুন্দর রেসিপি আপলোড করতে। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে রেসিপিটা দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।